যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে সেখানে গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন প্যানেলের প্রার্থী সমর্থকরা কিন্তু উপস্থিত হয়েছে। তাদের আগামী দিনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নেতৃত্ব দানকারী কে হবে সেই নতুন নেতা, এই এই মুহূর্তে যদি আমরা সিনেট ভবনের যেই যেখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে আগামী ডাকসু নির্বাচনের ভিপি, জিএস এবং এজিএস প্রার্থীকে সবাই কিন্তু অপেক্ষা করছে। দর্শক, ফলাফলের আনুষ্ঠানিক ঘোষণার জন্য কিন্তু ইতিমধ্যে উপস্থিত হচ্ছে গণমাধ্যম কর্মীরা, পাশাপাশি বিভিন্ন প্যানেলের যে প্রার্থী সমর্থনকারী রয়েছে তারাও কিন্তু ধীরে ধীরে এই সিনেট যে ভবন ভবনে কিন্তু আসা শুরু করছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে সার্বিক নিরাপত্তার কিন্তু যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি সকাল থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের সব কয়েকটি পয়েন্টেই আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা দিয়ে রেখেছে। এছাড়াও বিকেল তিনটার পরপর কিন্তু নিরাপত্তা জোরদার আরও বাড়িয়ে দিয়েছে। আপনারা যেমনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, নির্বাচনকে ঘিরে কিন্তু ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি অনলাইন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে প্রার্থী নির্বাচন বা নির্বাচনের বা প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে বলা হয়েছে ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী আবিদ কিছুটা ভোটে এগিয়ে আছে বা সাদেক খান কিছুটা ভোটে এগিয়ে আছে, সেটি কিন্তু একদম সম্পূর্ণ গুজব। এখন পর্যন্ত কিন্তু ডাকসু নির্বাচনের কিন্তু কোনো ফলাফল প্রকাশ করা হয়নি। কিছুক্ষণের মধ্যে এখন পর্যন্ত ভোট গণনা চলছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু ডাকসু নির্বাচনের যে আনুষ্ঠানিক ফলাফল সেটি কিন্তু গণমাধ্যম কর্মীরা আপনাদের মাঝে তুলে ধরবে। এই মুহূর্তে সিনেট ভবনে কিন্তু অপেক্ষা করছে গণমাধ্যম কর্মীরা সহ বিভিন্ন প্যানেলের প্রার্থী সমর্থনকারীরা। তারা উৎসব মুখরভাবে কিন্তু সকাল থেকে যে ডাকসু নির্বাচন সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তাদের যে আগামী দিনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নেতৃত্ব দানকারী প্রার্থী তাদের তাকে নির্বাচিত করার জন্য এবং সর্বশেষ ঘোষণাটি শোনার জন্য কিন্তু তারা উপস্থিত হয়েছে। আমরা যদি দেখাই দর্শক, ফলাফল ঘোষণা শোনার জন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা এই সিনেট ভবনে এসেছে। এছাড়াও তাদের পছন্দের যে প্রার্থীরা রয়েছে তারা তাদের যে একটি কাঙ্ক্ষিত ফল সেটি তারা কাছ থেকে শোনার জন্য যে একটি চেষ্টা, উৎসাহ উদ্দীপনা, এক ডাকসু নির্বাচনকে ঘিরে যে উৎসাহ উদ্দীপনা সেটা কিন্তু আমরা দেখাই।
দর্শক, যেমনটি বলছিলাম, কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল। সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ হয় এবং চারটার পর থেকে কিন্তু ভোট গ্রহণের কার্যক্রম শুরু হয়। কয়েকটি বিচ্ছিন্ন পাল্টাপাল্টি অভিযোগ ব্যতীত কিন্তু এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অপ্রীতি এই নির্বাচনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। উৎসবমুখর ভাবেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এবার ডাকসো নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন এবং তাদের প্রত্যাশিত প্রার্থী নির্বাচিত হবে সেই আশায় কিন্তু তারা ফলাফল ঘোষণার জন্য কিন্তু অপেক্ষা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচনের যেই ফলাফল ঘোষণা সিনেট ভবনে হবে, সেই ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু ঘোষণা হওয়ার আগ মুহূর্তে কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা এবং গণমাধ্যম কর্মীরা কিন্তু এই সিনেট ভবনে এসে অবস্থান করছে।